প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মেট্রোসেম টু দ্য পয়েন্ট, আর আমি সঙ্গে রয়েছি সোমা ইসলাম। আপনারা জানেন রাজনৈতিক গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে নিয়ে আমরা মেট্রোসেম টু দ্য পয়েন্টে কথা বলি। আজও আমরা তাই করব, কিন্তু হয়তো প্রসঙ্গটা রাজনীতির বাইরে গিয়ে একটু গুরুত্বপূর্ণ ইস্যুই হবে। আর সে কারণে আজকে আমরা আমাদের অনুষ্ঠানের নাম রেখেছি পোশাক শিল্পের ভবন নিরাপত্তা। এ বিষয়ে আজকে আমাদের সঙ্গে কথা বলার জন্য যে দুজন অতিথি মেট্রোসেম টু দ্য পয়েন্ট উপস্থিত হয়েছেন, চলুন দর্শক আমরা তাদের সঙ্গে আগে পরিচিত হয়ে নিই। আমাদের সঙ্গে আছেন মোহাম্মদ সিদ্দিকুর রহমান, সভাপতি বিজিএমইএ। আমাদের সঙ্গে আছেন সৈয়দা রিজওয়ানা হাসান, নির্বাহী পরিচালক বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলা। দুজনকেই অসংখ্য ধন্যবাদ জানিয়ে নিচ্ছি শুরুতেই, কারণ আমি জানি না আসলে আলোচনা কোন দিকে যাবে।
আপনাকেও ধন্যবাদ।
আমি প্রথমে সিদ্দিকুর রহমান সাহেব আপনার কাছে জানতে চাইছি যে তিনবার আদালত নির্দেশনা দিয়েছিল বিজিএমইএ ভবন সরিয়ে ফেলবার জন্য, কিন্তু আদালতের নির্দেশনার উপেক্ষা করে কিংবা আদালতের সঙ্গে আপনারা এক পর্যায়ে লড়াইয়ে গিয়েছিলেন। আমরা যতটুকু জানি জলাশয় আইনকে অমান্য করে অবৈধ স্থাপনা আপনারা বিজিএমই ভবনটা আসলে নির্মাণ করা হয়েছিল, যে ভবনকে অনেক সময় বলা হয় যে একটা রাজধানীর বুকে ক্ষত, সেই ক্ষতটা এবার সরে যাবে, কিন্তু এই ক্ষতটাকে না সরানোর জন্য আপনারা কেন আইনি লড়াইটা চালিয়েছিলেন?
আচ্ছা, প্রথমে ধন্যবাদ আপনাকে। জলাশয় আইনে কি আছে আমার জানা নাই, তবে প্রশ্ন হইল যে এই বিল্ডিংয়ে জলাশয় আইনের কি অমান্য করেছে? এই বিল্ডিংয়ের সামনে দিয়েও পানি যাওয়ার মতো ফ্লো আছে, পিছন থেকেও আছে। পৃথিবীর বহু জায়গায় পানির ভিতরে বিল্ডিং আছে। পানির ভিতরে একটা বিল্ডিং থাকা মানেই জলাশয় আইন লঙ্ঘন করা নয়। যদি জলাশয় পানির ফ্লো কোথাও বাধাগ্রস্ত করা হয় তাহলে আপনি সেটা বলতে পারেন। এইখানে আমাদের এই ভবনে কোনো জায়গার থেকে সেই জিনিসটা নাই। দ্বিতীয় কথা হলো, আমাদের পরেই যে রেল লাইন আছে, সেই রেল লাইনের থেকে কতটুকু পানি যাওয়ার মতো ব্যবস্থা আছে এবং তারপরে পানিটা রাস্তা আছে, পানিটা কোথায় যাচ্ছে? কোথাও তো যাচ্ছে না, এটা তো স্ট্যাগনেন্ট ওয়াটার। তাহলে এইখানে পানি যদি ধরে রাখার জন্য যদি হয়, তখন আমরা একটা প্রপোজাল দিয়েছিলাম জামিলুর রেজা স্যারকে দিয়ে যে এই জায়গায় যে টোটাল এরিয়াটা, সেই এরিয়ার মধ্যে আমাদের ভবনটা হলো 2 বিঘা জায়গার মধ্যে।
হুম
2 বিঘা জায়গায় যতটুকু পানি ধরে ততটুকু যদি বেশি গভীরতা করা হয় অন্য জায়গায়, তাহলে কিন্তু আর এই পানিটা ধরে রাখতে কোনো অসুবিধা হয় না।
হুম হুম হুম
এখানে তো এই সাইডের পানি তো কখনো ওই সাইডের লেকে যাচ্ছে না। আপনার সামনে রাস্তা আছে, রেল লাইন আছে, তাইলে জলাশয় আইন এটা কিন্তু এখানে প্রযোজ্য হয় না।
আপনার কাছে আমি আসবো সৈয়দা রিজওয়ানা হাসান। আমাদের দেখছি বড় বড় দুর্ঘটনার পর আমাদের দেশে দেখা যায় যে সব মহলের কিন্তু একটা টনক নড়ে যায়, সেই নড়ার কারণেই কিন্তু দেখা যাচ্ছে রাজউক ঝুঁকিপূর্ণ ভবনগুলোর তালিকা খুঁজতে নেমে পড়েছে এবং একই সঙ্গে আমরা দেখেছি যে বিজিএমই ভবনকেও সরে যেতে হবে।
তিনি বলছেন, বিজিএমই সভাপতি তিনি বলছেন যে সেটাকে জলাশয় আইনের কোনো অমান্য হয়নি। সত্যি কি তাই? আর সার্বিকভাবে এখন যে ঝুঁকিপূর্ণ ভবনগুলো ঢাকা শহর জুড়ে আছে, সব বিষয় নিয়ে আপনার কাছে জানতে চাই।
জি, ধন্যবাদ। আপনি শুরু করেছেন যে আপনার এই অনুষ্ঠানটা রাজনৈতিক আলোচনার বাইরে যাবে আজকে। যেই ভবনটির কথা আপনি বলেছেন সেই ভবনটির নিয়ে আলোচনা করতে গেলে রাজনীতিকে তো বাইরে রাখা যাবে না, কারণ এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম যারা বৈদেশিক আয় আনেন সেই খাতের মালিকানাধীন একটি ভবন। এখানে অবশ্যই রাজনীতি আছে, আছে এই জন্য যে তারা কিন্তু রাজনৈতিকভাবে বেশ আশীর্বাদ পুষ্ট। আপনারা জানেন যে এই বিজিএমইএ ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন একজন প্রধানমন্ত্রী, এটা উদ্বোধন করেছেন আরেকজন প্রধানমন্ত্রী। যদি আজকে এটা বিজিএমইএ এর ভবন না হয়ে আপনার ভবন হতো বা এফআর টাওয়ার হতো, তাহলে কিন্তু এটার ব্যাপারে আইনের প্রয়োগটা অন্য রকমের হতো। এটা রাজনীতি আছে এর সাথে, শক্তিশালী অর্থনীতি আছে এর সাথে, তার জন্যই বিজিএমইএ ভবনটা এখনো এখানে দাঁড়িয়ে আছে। উনি ওনার ভাবে জলাশয় আইনটা ব্যাখ্যা করেছেন। উনি নিজে প্রথমেই বলেছেন যে উনি জলাশয় আইন সম্পর্কে জানেন না। একটা বিষয় সম্পর্কে না জানলে সেটা সম্পর্কে বলাটা অনেক সহজ হয়ে যায়, কিন্তু আমরা যেহেতু জানি, এটা নিয়ে এই আইনটা অন্তত জানি, এটা নিয়ে আইনি লড়াই চালিয়েছি, কাজে আমরা জানি এটা জলাশয় আইনের ব্যত্যয় করে ঘটিয়েছে। এখানে যদি বিজিএমইএ বিল্ডিং এর আপনি রেকর্ড দেখেন, রেকর্ডে দেখবেন এটা বিল হিসাবে উল্লেখিত। তার থেকেও বড় কথা হচ্ছে যে এই ভবনটা যখন ওনারা নির্মাণ করেন, উনি তখন নেতৃত্বে ছিলেন না। তখন যখন এই ভবনের প্ল্যানটা দেওয়া হয়, রাজউক চূড়ান্ত অনুমোদন দেয়নি, বরং রাজউক কয়েকটা জায়গায় সংশোধনী আনবার জন্য বলেছে যে আপনারা সংশোধন করে প্ল্যান পাশ করেন। বিজিএমইএ এর পক্ষ থেকে প্রথমভাবে ওটাকে গ্রাহ্যই করা হয়নি। এক পর্যায়ে বলা হয়েছে যে প্ল্যান পাশ করতে যে টাকাটা দেওয়া প্রয়োজন, বিজিএমইএ এর পক্ষে সেই টাকা জমা দেওয়া সম্ভব না, আমাদেরকে সেই টাকাটা মওকুফ করে দেন। ওনারা হচ্ছেন সবচাইতে বেশি বৈদেশিক মুদ্রা।
না, আপনি এখানে রং বলতেছেন। বিজিএমইএ যেহেতু ভবন তৈরি করে শুরু করেছিল, সেই জন্য বিজিএমইএকে 12.5 লক্ষ টাকা জরিমানা করা হয়েছিল। সেই জরিমানার টাকা কিন্তু রাজউককে শোধ করা হয়েছে।
আমি ভুল বলছি নাকি?
যদি জরিমানার টাকা কোনো জায়গায় কোনো অন্যায়ের জন্য যদি জরিমানা করা হয় কাউকে, তাহলে কিন্তু সেই জরিমানার টাকা শোধ করার পরে সেই অন্যায়টা কিন্তু বৈধ হয়ে যায়।
জি সিদ্দিক ভাই, জি সিদ্দিক ভাই, আপনি যখন কথা বলেন তখন আমি ইন্টারফেয়ার করে আমি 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 শোনেন, আমি আপনাকে বলি, না না আমি আপনাকে বলি, এই যেহেতু এই আইনি লড়াইটা পুরোটাই আমি করেছি, তো কাজে মোটামুটি আমার এই মামলাটা সম্পর্কে ধারণা আছে।
এতটুকু জ্ঞান অন্ততপক্ষে আমাদের আছে। না, কথার ইয়েতে যদি কথা না বলি তাহলে তো আমি কথা শেষ করতে পারবো না। আমাদেরও তো নিশ্চয়ই ধারণা আছে, আমরাও আইনি লড়াইটা আমরা করেছি, আমরাও জানি যেহেতু
আমি বলি, আপনি তখন ছিলেন না তো, আপনি you are not in the leadership তখন, আপনি পরবর্তীতে এসে আমি আপনাকে বলছি, আমি বলছি হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিক কথা বলছেন যে আপনারা শোধ করেছেন।
না এটা শুরুই হয়েছে হাতিরঝিল প্রকল্প আসার পরে।
কখন ওনারা শোধ করেছে?
যখন গিয়ে মামলাটা হাইকোর্টে শুনানি হচ্ছে, ওনারা অন্তত দুই থেকে তিনবার, আমি একদম 100% কারেক্ট, দুই থেকে না শোনেন, দুই থেকে তিনবার ওনারা দুই থেকে তিনবার ওনারা প্রতিবাদ করেছেন, ওনারা
নো নো, এটা আপনার 100% রং, এই 100% রং। এই জরিমানার টাকা দেওয়া হয়েছে অনেক আগে, আর এই ভবন নিয়ে কথা শুরু হয়েছে 2000, নো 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 নো
আচ্ছা,
বলেছেন যে আমরা দিতে পারছি না।
না, কখনো বলে নাই দিতে পারছি না।
পরবর্তী যখন হাইকোর্টে মামলা হয়েছে তখন ওনারা বলছেন ঠিক আছে আমরা টাকাটা দিয়েছি, এবং হাইকোর্টে ওনারা একটা রিসিপ্ট
নো, হাইকোর্টের সময় আমরা কোনো টাকা দেই নাই।
এখন রিজওয়ানা
দিয়েছেন। হ্যাঁ
এই 12.5
হাসান, আমি যেটি জানতে চাই,
শোনেন, জি জি
লক্ষ টাকা দেওয়া হয়েছে তাদের
পরিবেশটিকে ভারসাম্য
জি,
সময়ের মধ্যে।
রেখে উনি যেটি বলছিলেন যে পৃথিবীর যে বিভিন্ন দেশে দেখা যায় যে ক্যানেলটাকে নিচে দিয়ে বিল্ডিংটাকে উপরে পানির প্রবাহটাকে একদম স্বাভাবিক রেখে, এটা কি করা সম্ভব ছিল কিনা এটিকে?
না এটা করা যাচ্ছে না। জি, যদি যখন বিল্ডিংটা হয়ে গেছে তখন তো আর আপনি নিচের তলাটা বাদ দিয়ে ওটাকে স্টিল্টের উপর খাড়া করতে পারবেন না। প্রথম কথা হচ্ছে কি, আপনি কি একটা বিল্ডিং ছাড়া, আপনি কি একটা প্ল্যান ছাড়া বিল্ডিং করতে পারেন?
না, পানিটা নেবেন কোথায় আপনি?
এটা তো আপনি করতে পারেন না। আপনি বিজিএমই হন বা সময় হন বা রিজওয়ানাই হন, প্ল্যান পাস না করে তো আপনি এটা করতে পারেন না।
আচ্ছা, তাহলে আমার কাছে নো, আপনি যেটা বলে যাচ্ছেন সম্পূর্ণ ভুল বলতেছেন। কারণ হইল রাজউকের ওই চিঠিতে আছে যে আপনি 12.5 লক্ষ টাকা জরিমানার টাকা পরিশোধ করে আপনার এপ্রুভ প্ল্যানটি নিয়ে যান।
আপনাকে জরিমানা কেন করেছে বলেন তো ভাই?
জরিমানা করেছে যেহেতু আমরা কনস্ট্রাকশনের কাজটা আগে শুরু করেছি, এই জন্য।
বিল্ডিংটার প্ল্যানটা অনুমোদন না করিয়ে,
8টা অর্গানাইজেশন যে অনুমোদন লাগে সেই অনুমোদন এবং প্রিলিমিনারি যে অনুমোদন,
which you cannot do.
না সিদ্দিকুর রহমান
বিসি কমিটির
আপনি
সাহেব, আমি
অনুমোদন আমার কাছে ছিল।
রাজুকে শোনেন,
একটু জানতে চাইছি, যদি ৮টি অনুমোদনই থাকে তাহলে সেটিকে এখন ভাঙতে কেন হচ্ছে, কেন অবৈধ
অবৈধ কেন বলবে? অবৈধ কেন
আমরা
হয়ে গেল?
বলছে?
যখন মহামান্য আদালতের কাছে যখন কেসটা হলো, কেসটা ছিল একটা suo motu case. Suo motu case থেকে যিনি প্রথম রায় দিয়েছেন, এখন আদালতের কথা বলতে গেলে আমাদের আদালতের অবমাননার কথা বলা হবে। সুওমোটো কেসে যিনি প্রথম রায় দিয়েছেন, আমাদের লয়ার ছিলেন রোকনউদ্দিন মাহমুদ সাহেব, ওনার কথাই কিন্তু শোনেন নাই। এটা হলো লয়ারের কথা, রোকনউদ্দিন মাহমুদের কথা, এটা আমাদের কথা না।
হুম হুম হুম
পরবর্তীতে কামরুল ইসলাম সিদ্দিকী সাহেব আমাদের লয়ার ছিলেন, যখন আপিলে গেছি আমরা, তখনও ওনার কোনো কথা শোনা হয় নাই। বিল্ডিংটা কেমন ভালো না, ঠিক আছে আমি ভেঙে দিলাম। কিন্তু আমার কথা হলো যে জলাশয় আইনটা উনি আমাকে এখন বলছেন, জলাশয় কোন জায়গায় বাধাগ্রস্ত হচ্ছে এটাই হলো আমার প্রশ্ন।
খুব ভালো প্রশ্ন। শোনেন, জি জি আমি দেব।
এটাই তার প্রশ্ন, উত্তরটা তো আপনিই দিবেন।
বিষয়টা হচ্ছে কি, এটা শুধুমাত্র হাইকোর্টের একটি বেঞ্চ কর্তৃক অবৈধ ঘোষিত নয়। এই অবৈধ ঘোষণাটা আপিল বিভাগের বিচারপতিরা দ্বিতীয়বার রিকনফার্ম করেছেন। আপিল বিভাগের বিচারপতিরা হচ্ছে বাংলাদেশের সুপ্রিম কোর্টের বিচারপতি, তারা আইন না বুঝে এরকম করবেন না। এখানে আরেকটা কথা মনে রাখতে হবে, হাইকোর্টের বিচারপতি ভুল করতে পারে, সেখানে অবমাননার কিছু নেই।
হুম হুম হুম
সেই ভুলের বিরুদ্ধে নিয়ম মাফিক আমি আপিল বিভাগে গিয়ে আপিল করব। আপিল বিভাগের বিচারপতিরাও যখন হাইকোর্টের রায়টাকে এন্ডোর্স করেন, তখন ধরে নিতে হবে যে হাইকোর্টের বিচারপতি রায়ের যে ব্যাখ্যা দিয়েছেন সেই ব্যাখ্যাটি সঠিক ছিল। আর ওনাদের শোনেননি এই কথা তো ওনারা অ্যাপিলেট ডিভিশনে বলতেই পারেন, কোনো বিবাদ নেই।
না, কিন্তু রেজওয়ানা আপনাকে তো বলতে সত্য কথাটা তো স্বীকার করতে হবে যে আপিল সাধারণত হাইকোর্টে যে রায়টা হয়, নিশ্চয়ই আপনি আমার থেকে কোর্টে অনেক বেশি দৌড়াদৌড়ি করেন, আপনি আমার থেকে অনেক বেশি জানেন।
আরো অনেক কথা শুনবো, একটা বিজ্ঞাপন বিরতিতে যেতে হবে আমাদের।
হাইকোর্টে যে রায়টা দেওয়া হয়, হাইকোর্টে যে রায়টা দেওয়া হয় সেই রায়টা সাধারণত আপিল বিভাগ কখনো
সিদ্দিকুর রহমান সাহেব, একটা বিরতিতে যেতে হবে আমাদের। প্রিয় দর্শক আমাদের সঙ্গেই থাকুন, নিয়ে নিচ্ছি মেট্রোসেম বিরতি। প্রিয় দর্শক আরো একবার শুভেচ্ছা জানাচ্ছি।
সম্পূর্ণ ভুল। আমার
মেট্রোসেম বিজ্ঞাপন বিরতির পর আমাদের আলোচনা আবার শুরু হয়ে যাক। আপনি যেটি বলছিলেন,
হাইকোর্ট যে রায়টা দেয় সাধারণত আপিল বিভাগে গেলে সেই রায়টা তারা মেনেই নেয়। খুব কম জায়গায় আছে যেখানে আপিল বিভাগ এটা পরিবর্তন করে।
এটার বিষয় তো এখন একটা সমাধান চলে এসেছে, কিন্তু আমি যদি জানতে চাই যে এই যে বিজিএমই ভবনকে তো এখন আদালত বলে দিল এটা অবৈধ, অবৈধভাবে,
এবং বিজিএমএ কিন্তু একটা অ্যাসোসিয়েশনের ভবন, এটা উনি যেটা প্রথমেই বলছে যে মালিকানা, এখানে কিন্তু কারো মালিকানা নাই।
আচ্ছা
বিজিএমই এর মালিকানা কি বলছেন আপনি এগুলো?
বিজিএমইএ একটা অ্যাসোসিয়েশন,
আপনি আবার এটা কি বললেন যে হাইকোর্টের বেশিরভাগ রায়ই আপিল বিভাগ মেনে নেয়? আমার ওকালতি জীবনে তো আমি এমন দেখিনি।
তাই তো আমরা দেখি।
আপনারা রিভিউ এর কথা আপনি বলতে পারেন, হাইকোর্টের রায় যখন আপিলে যায়, এটা তো একটা খুবই অদ্ভুত কথা বললেন।
কিন্তু আপনি তো নিশ্চয়ই উপস্থিত ছিলেন তখন, তখন কি আমাদের লয়ারের কথা শুনেছিল?
শোনেন শোনেন,
যদি আপনি সত্য বলেন তাইলে বলেন।
কেন শুনবে না? শোনেন, আমি যদি সত্য বলি আর আপনি যদি সঠিক বলেন তাহলেও আপনি তো তখন ছিলেন না, তা আপনি কি বলবেন আবার?
আমি আমি তখনকার তো কেসই হয় নাই,
সিদ্দিকুর রহমান সাহেব,
তো আপনি তখনকার
কেস যখন
আমি
কথা বলছেন কেন?
হয়েছে, নো কেস
একটু প্রসঙ্গে ফিরতে চাই,
আপনি তো তখন ছিলেনই
যখন হয়ে,
একটু আমার,
না।
না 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 না, আপনার একটা ভুল একটা ধারণা আছে আপনার মনে আছে। আপনার সাথে আমি 2010 বা 11 সনে কোনো এক সময় কথা বলেছিলাম। আমি 2009-এর মার্চ মাস থেকে আজ পর্যন্ত বিজিএমই এর অফিস বেয়ারার হিসেবে আছি। আমি 2009-এর মার্চে এই অফিসে ঢুকেছি এবং 2019-এর 20শে এপ্রিল আমি ছেড়ে দিব। সো আমি ছিলাম না এই কথা আপনি বললেন।
না না না, আপনি হাইকোর্টের,
হ্যাঁ, ভবন বানানোর সময় হয়তো আমি নেতৃত্বে ছিলাম না, কিন্তু তারপরে কিন্তু আমি ছিলাম।
আচ্ছা সেই জায়গাটাতে আমি একটু আসতে চাই, আমি আসবো, কিন্তু সিদ্দিকুর রহমান সাহেব একটু আপনি আমার দিকে, একটু আমার প্রশ্নের দিকে আপনি আশা করব মনোযোগ দিবেন।
আমি তখনকার কথা বলছি।
সেটি হচ্ছেন রিজওয়ানা হাসান যেটি বলেছেন যে আসলে বিজিএমই ভবনটা একটা অবৈধ ভবন, যেটা এখন ভাঙতে হবে। তো এই অবৈধ ভবনটা আসলে নির্মাণের দায়টা কার? নাম ফলকে কিন্তু আমরা বর্তমান এবং সাবেক দুজনই রাষ্ট্রপ্রধানের, প্রধানমন্ত্রীর নাম দেখি, এখানে তার মানে দুটো রাজনৈতিক সরকারই এই ভবন নির্মাণের সাথে জড়িত, তাহলে দায়টা আসলে কার?
দেখেন, আপনি হয়তো রায় যখন দিয়েছে দেখেছেন, তখন কিন্তু ওই খালেদা জিয়া আবার এই রায়ের এগেনস্টে কথা বলেছে, ভবনের পরে কথা বলেছে। ওই তর্কে আমি যেতে চাই না, কারণ দুইজন প্রধানমন্ত্রী উদ্বোধনও করতে পারেন, ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পারেন। ওনারা কিন্তু আমাদের দলিল দেখে বা আমাদের কাগজপত্র দেখে তারপরে কিন্তু ওনারা করেন না। এইখানে যদি আমরা বলি যে দুই প্রধানমন্ত্রী উদ্বোধন করেছেন একজন, আরেকজন ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন, সেই জন্য তারা কোনোভাবে অন্যায় কিছু করেছেন, তা কিন্তু না।
হুম হুম
কারণ আমরা যেখানেই যাকে দিয়ে, যে কোনো প্রধানমন্ত্রীকে দিয়ে বা যে কোনো রাষ্ট্রপতিকে দিয়ে বা যে কোনো ব্যক্তিকে দিয়ে কোনো কিছু যদি উদ্বোধন করাই, তাহলে সেটা ওনাদের কোনো গায়ে যাওয়ার কথা না। কারণ হলো ওনারা কাগজপত্র দেখে করেন না। আমাদের এখানে যেটা প্রশ্ন সেটা হলো, আমরা জমি কিনেছি ইপিবি থেকে, এই বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী জমি দিতে বলেছিলেন।
হুম হুম
তবে উনি যেটা বলেছেন সেটা হলো সোনারগাঁর সাথে লাগানো জমি আমাদেরকে দিতে বলেছে ইপিবিকে, কিন্তু ইপিবি আমাদেরকে দেখিয়েছে এই জায়গা এবং সেই জায়গায় ভবন হয়েছে। এখানে ইপিবিকে কিন্তু টাকা পরিশোধ করা হয়েছে সম্পূর্ণ। তাহলে ইপিবিকে টাকা পরিশোধ করা হইলো, তাইলে আমি অবৈধ কোথায় রইলাম? তারপরে যেটা জলাশয় আইনের কথা বলে, আমি কিন্তু সর্বোচ্চ পর্যায়েও কথা বলে দেখি
তাহলে ভেঙে ফেলতে হচ্ছে কিংবা সরে যেতে হচ্ছে কেন?
সরে যেতে হচ্ছে। কোর্ট, মহামান্য আদালত যদি, সর্বোচ্চ আদালত যদি কোনো ডিসিশন দেয় সেটা আমাদেরকে মানতেই হবে এবং আমরা সেটা,
হুম হুম সেটা মানতেই হবে, তিনি মানছেন। রেজওয়ান হাসান, আপনার কাছে যেটি আমি জানতে চাই যে বিজিএমই ভবন তো একদম একটা বড়, মানে চাঁদেরও কলঙ্ক থাকে, শহরের একটা কলঙ্ক ছিল বিজিএমই ভবন, সেই ভবনকে সরে যেতে হচ্ছে। সরকার যেহেতু বলছে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, আমাদের অনেক ঝুঁকিপূর্ণ ভবন আছে, তো এই ভবন সরিয়ে ফেলার মধ্য দিয়ে আরো অনেক ভবনগুলো যারা এই ধরনের সতর্ক হবে
এই ভবন কিন্তু কোনো ঝুঁকিপূর্ণ না এবং এই ভবন একদিন
জি,
না, ঝুঁকিপূর্ণ, দুর্নীতি,
রাতে হয়ে যায়নি।
আমার কাছে সিদ্দিক ভাইয়ের কথা শুনে মনে হচ্ছে যে উনি 10 বছর বিজিএমই এর প্রেসিডেন্ট ছিলেন, শুধুমাত্র
অবৈধতা।
প্রেসিডেন্ট না, আমি অফিস বেয়ারার ছিলাম।
সব আপনি ছিলেন as what is your designation
আমি ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট ফাইন্যান্স ছিলাম, তারপরে ভাইস প্রেসিডেন্ট ছিলাম, now I am president.
এখন your president. So উনি এই যে পদগুলো রেখেছেন, ওনার মনে হয় একটা এজেন্ডা, সেটা হচ্ছে এই ভবনটাকে কোনোভাবে টিকায় রাখা। হ্যাঁ, so I do not know what your agenda is, but let me clarify.
No, ভবনটাকে টিকিয়ে রাখা না, ভবনটাকে টিকিয়ে রাখে না।
শোনেন, আপনার
আপনি মরিয়ম টাওয়ার যে পানির মধ্যে আছে সেখানে কি করতেছেন?
কতগুলো বিষয় আমি একটু ক্লিয়ার করি। একটা বিষয় হচ্ছে কি যে হাইকোর্টের কোনো রায় আপিল বিভাগ ইন্টারফেয়ার করেন, এটা ঠিক না। সবসময় হাইকোর্টের রায় আপিল বিভাগ ইন্টারফেয়ার করে, আপিল প্রসেস হয় সাধারণত ইন্টারফেয়ার করে।
আমি বলছি সাধারণত
সবসময় হাইকোর্টে আপিল বিভাগ প্রায় সময় ইন্টারফেয়ার করে। ইন্টারফেয়ার করে না কখন? যখন হাইকোর্টের রায় হয়ে যায়, আপিল হয়ে যায়, তারপরে যখন আপনি রিভিউতে যান তখন আর আপিল বিভাগ ইন্টারফেয়ার করে না, কারণ যেই বিভাগটা আপিলের রায় দেয় সেই একই বেঞ্চে আপনি রিভিউ নিয়ে যান। হ্যাঁ, খুব ন্যারো হয়তো লিগ্যাল পয়েন্টে যান, ওনাদের রিভিউটা এন্টারটেইন করেন। এটা একটা ক্ল্যারিফিকেশন। আরেকটা ক্ল্যারিফিকেশন কি, যে দায় সকলকেই নিতে হবে, তা সে রাষ্ট্রের যত বড় কর্তা ব্যক্তি হন না কেন। আমাদের এখনকার যিনি মাননীয় প্রধানমন্ত্রী আছেন উনি কিন্তু বিজিএমইএ ভবনকে একটি চক্ষুশূল হিসাবে বলেছেন। হ্যাঁ, কাজে উনি নিশ্চয়ই বুঝেছেন যে যেটা করা হয়েছে সেটা করা উচিত ছিল না।
হুম হুম
আপনি নাইকো চুক্তি বলেন, প্রধানমন্ত্রী স্বাক্ষর করলে যদি সকল চুক্তি বৈধ হয়ে যায় তাহলে নাইকো চুক্তি তো অবৈধ হতো না, নাইকো চুক্তি নিয়ে এত দুর্নীতির অভিযোগও তো উঠতো না। কাজে রাজনীতিবিদেরা করলেও সেটা ভুল হতে পারে, ভুলটাকে মেনে নিতে হবে। আপনি যেই নেতৃত্বের অবস্থানেই থাকেন না কেন, আপনাকে যখন আদালত বলবে অবৈধ, তখন আপনাকে বুঝতে হবে যে এতগুলো আদালতের স্তর পেরিয়ে যখন এটাকে অবৈধ ঘোষিত করা হয়েছে তখন এটি অবৈধ।
হুম হুম
তখন এটা নিয়ে যে তর্ক করবেন সেটা আসলে আমার বিবেচনায় কুতর্কের সামিল। আইন মান্যকারী একজন নাগরিক হিসাবে আমাকে আদালত এবং আইনের প্রতি শ্রদ্ধা রেখে এটা মানতে হবে। আমরা যেটা বিজিএম ভবনের ক্ষেত্রে দেখেছি, বিজিএম ভবনটা এই জন্য গুরুত্বপূর্ণ উনি খুবই ভালো একটা কথা বলেছেন যে মরিয়ম টাওয়ারের ব্যাপারে কিছু করেননি কেন। ওনার জ্ঞাতার্থে বলছি, দর্শকদের অনেকেই জানেন অনেকেই জানেন না, মরিয়ম ভবন যখন প্রথম হয় তখন দেশে জলাশয় আইনটা ছিল না। তখন আমরাই প্রথম কোর্টে গিয়ে মামলাটা করেছিলাম এবং আমাদের পক্ষে প্রথমে স্টে ছিল, তারপরে স্টেটা ভেকেট হয়ে গেল।
হুম হুম হুম
খুবই দুর্ভাগ্য। এবং তারপরে আমরা আন্দোলন করলাম, সংগ্রাম করলাম সরকারের সাথে বসে, তারপরে জলাশয় আইনটা করা হলো। জলাশয়ের আইনের কনটেক্সটটা কিন্তু এই মরিয়ম টাওয়ারটা 2010 সালে হয়েছে।
কোন সনে জলাশয় আইন হয়েছে?
2010-এ
2010 সালে জলাশয় আইন হয়েছে, বিজিএমই ভবন হয়েছে 2000 সনের থেকে কনস্ট্রাকশন শুরু হয়েছে, 2005-এ আমরা উঠেছি। তাইলে আপনার জলাশয় আইনে আমি কিভাবে পড়ি?
আরে ভাই, আপনি কেন পড়বেন না? 2000 সালে তো আইনটা হয়ে গেছে।
আসলে আলোচনা,
আপনার 2000 সালে 2000
আপনি এখনই তো বললেন 2010-এ, 2000 সাল। তাহলে আমরা তো কনস্ট্রাকশন তার আগের থেকে শুরু করেছি।
সিদ্দিকুর রহমান সাহেব, আমরা একদম সময়ের শেষে চলে এসেছি।
আমরা জমি নিয়েছি
সিদ্দিকুর রহমান সাহেব,
জমি, আপনার জমি নেওয়া কেউ প্রশ্নবিদ্ধ করছে না, করছি
একটু আমার দিকে আপনি মনোযোগ দিলে আমি শেষ প্রশ্ন করতে চাই আপনাকে।
আমি 97-এ জমি নিয়েছি।
আপনার জমি নেওয়া আমরা প্রশ্নবিদ্ধ করছি।
সিদ্দিকুর রহমান সাহেব, আমি একটু আপনাকে বলছি যে এখন তো আপনাদের আদালতের নির্দেশ মানতেই হবে, সরে যেতে হচ্ছে বিজিএমই ভবনকে, কিন্তু মেনেছেন, হ্যাঁ
মানতে হবে না, আমরা মেনেছি সর্বোচ্চ আদালতের রায় মেনে 2019-এর 12ই এপ্রিল পর্যন্ত সময় ছিল, এই সময়ের আগেই আমরা সরে যাচ্ছি, অবশ্যই মেনে নিয়েছি।
আদালতের রায় আপনারা মেনে নিয়েছেন, কিন্তু এই ধরনের আরো অনেক যদি ভবন বেনে থাকে, শুধু আপনাদেরই কেন, আরো বাকিরাও যেন মানে, সে বিষয়ে আপনার কি হবে?
না, আমার কথা হলো, আমার কথা সেখানেই যে আপনি কামাল আতাতুর্ক রোডে উনি এফআর টাওয়ারের কথা বললেন, এই যে এইখানে যে ভবনগুলো হয়েছে, এই ভবনগুলো কোন নিয়ম মেনে হয়েছে, সেই ভবন নিয়ে কিন্তু কোনোদিন কেউ কোনো কথা আজ পর্যন্ত, এখন আগুন লেগেছে বিদায় কথা বলতেছে, আগুন লাগার আগ পর্যন্ত কেউ কথা বলেনি।
চট্টগ্রাম থেকে শুরু করে বিভিন্ন মহানগরীতে এরকম আছে।
আগুন লাগার আগে এই ভবনগুলো কিভাবে হয়েছে, কিভাবে বা 12 তলা 14 তলা থেকে আপনার 24 তলা হয়ে গেছে, সেখানে তো কেউ খোঁজ খবর রাখছে না।
হুম হুম হুম
সেটা বড় বিষয় না। বিষয়টা হলো কোনো জিনিসই কোনো জায়গায় কোনো লোকের
আশা করছি ভবিষ্যতে সেই জিনিস ভবনগুলোকেও খুঁজে বের করা হবে এবং খুঁজে বের করার দায়িত্ব নেবেন নিশ্চয়ই সৈয়দা রিজওয়ানা হাসানদের মতো যারা মানুষ আছেন তারা অবশ্যই।
না না,
প্রিয় দর্শক, আপনাদের দুজনকে অসংখ্য
ওনাকেও নিতে হবে তো, ওনাকেও নিতে হবে তো, আপনার শুধু
আমাদেরও দায়িত্ব আছে,
ধন্যবাদ জানাচ্ছি মেট্রোসেম টু দ্য
নিলে হবে না।
আমরাও এদেশের নাগরিক, আমাদেরও দায়িত্ব আছে।
পয়েন্টে আসবার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আরও একবার শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি Soma Islam মেট্রোসেম টু দ্য পয়েন্ট থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।